আসসালামু আলাইকুম। পবিত্র রমজান মাসে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমি Kamrun Nahar, Bangladeshi blogger Kamrun Nahar YouTube channel থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রমজান মাসে আমি কিভাবে আমার সংসারের কাজগুলো করি। তো এখানে দেখতে পাচ্ছেন সকালবেলা আমি প্রথমেই আমার ঘরটা মুছে নিচ্ছি, কারণ ঘর মোছাটা হচ্ছে সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ কাজ। এটা যদি হয়ে যায় তাহলে মনে হয় যে মোটামুটি অনেকটাই কাজ গোছানো হয়ে গেছে। তো অফ ক্যামেরায় আমি আমার বিছানা, তারপর রান্নাঘরের যা টুকিটাকি বাসনপত্র ছিল সবগুলা ধুয়ে ফেলছি। আর এখানে আমি আমার ছোট মেয়ে ফাতেমাকে একটু রসমালাই দিচ্ছি, কারণ ও আবার মিষ্টি জাতীয় খাবারটা একটু পছন্দ করে। যেহেতু ছোট মানুষ, এখনই খাওয়ার সময়, বড় হলে তো অনেক সমস্যা, ডায়াবেটিস, হাই প্রেশার, থাইরয়েড, অনেক সমস্যা। তো বাচ্চাকে একটু হালকা পাতলা খাবার দিয়ে চলে গেলাম আমি ছাদে। আর ছাদে তো আমার সবজি বাগান, ওখান থেকে প্রতিদিন টুকিটাকি একটু আধটু নিয়ে আসি। আসলে এটা একটা অন্যরকম অনুভূতি, নিজে হাতে উৎপাদন করে কোনো কিছু খাওয়া, হোক সেটা সামান্য, তারপরও অনেক খুশির একটা ব্যাপার। তো যাই হোক, এই রমজানে যাদের ডায়াবেটিসের সমস্যা আছে, হাই ব্লাড সুগারের সমস্যা আছে, তাদেরকে বলবো আপনারা বেশি বেশি সবজি খান আর ডায়াবেটিস, ব্লাড সুগার, হাই প্রেশারকে বিদায় জানান। কারণ সবজি যত বেশি খাবেন আপনি ততই সুস্থ থাকবেন। অন্যান্য খাবারের চেয়ে সবজি খাওয়াটা কিন্তু অনেক উপকারী। তো এখানে আমি ছাদ থেকে কিছুটা শাক উঠাইছি আমার লাউ গাছ থেকে। আর এখানে দেখতে পাচ্ছেন অল্প কিছু বটবটি, টমেটো আর 2 থেকে 3টা বেগুন হবে। বেগুন কিন্তু অত্যন্ত উপকারী একটি সবজি, যদিও বা তার নাম বেগুন, কিন্তু বেগুন অত্যন্ত উপকারী একটি সবজি। বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে তারা যদি প্রতিদিন খাদ্য তালিকায় একটি বেগুন খান, একটি বেগুন আপনার খাদ্য তালিকায় রাখেন, তাহলে আপনার ডায়াবেটিস অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে। আমার যদিও বা ডায়াবেটিস নাই, আমি নিজে হচ্ছি থাইরয়েডের রোগী, আমার থাইরয়েডের সমস্যা আছে, আমি হাইপোথাইরয়েডিজমের একজন রোগী। তারপরও আমার থাইরয়েড আছে যেহেতু আমার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেশি, তো সেই জায়গা থেকে আমি নিজেই অনেকটা সতর্ক থাকি। অনেক ভাবিরা আমাকে নিয়ে অনেক হাসাহাসি করেন যে আপনি এত বেগুন কীভাবে খান। আমার ছাদে কিন্তু মোটামুটি বেগুন গাছ অনেক আছে, তো আমার খাওয়াও হয়ে যায়। দেখা যায় আমার সপ্তাহে 2 থেকে 3 দিন বেগুন রান্না করা হয়। আর এখানে আপনারা অবশ্যই দেখছেন ডাটাগুলো আমার যে প্রতিবেশী ভাবি আছেন উনি দিয়েছেন। আর যে দেশি যে ছোট ছোট আলুগুলো দেখতেছেন এগুলাও একজন প্রতিবেশী আমাকে গিফট করছেন, উনি চট্টগ্রামের একজন ভাবি, ওনাদের বাড়ি থেকে নিয়ে আসছেন, তো আমার জন্য কিছুটা দিয়ে গেলেন। তো আমি ভাবলাম তো সব ছাদ থেকে কিছু শাক নিয়ে আসি, সবজি নিয়ে আসি, সবগুলো একসাথে দেখি কিভাবে রান্না করা যায়। আসলে আমি চেষ্টা করি আমার বাচ্চাদেরকেও একটু আধটু সবজি খাওয়ানোর, কিন্তু কি করব, খেতে চায় না। তারপরেও যেভাবে দিলে খাবে ওই টেকনিক খাটিয়ে কিন্তু খাওয়ানোর চেষ্টা করি। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন এখানে আমি কিছুটা শাক, আলু, সিম দিয়ে কেটে রাখছি। ওইটাকে একটা মিক্সড সবজি রান্না করব। আর ওই পাশে আলু আর ডাঁটা দিয়ে বাচ্চাদের জন্য একটু মুরগির মাংস রান্না করব, মানে যেভাবে খাওয়ানো যায় আর কি। আর এখানে এই যে শাকগুলো ভিজিয়ে রাখছি, এটা দুপুর 3টার দিকে, কারণ এগুলো কেটে রেডি করে রাখলে দেখা যায় যে ইফতারের আগে এতটা ঝামেলা হয় না। আর এখানে আমি ডাল ভিজিয়ে রাখছি, এগুলো বাটবো। আর ওইদিকে হচ্ছে ছোলা ভিজিয়ে রাখছি, এগুলো সেদ্ধ করব। এটা এখানে অনেকটা ছোলাই সেদ্ধ করার জন্য নিছি, কারণ একদিন সেদ্ধ করব আর এখানে যতটুকু লাগবে ততটুকু করব, আর বাকিটা ফ্রিজে রেখে দিব। আর এখানে তো আপনারা দেখতে পাচ্ছেন ডাঁটা আলু দিয়ে বাচ্চাদের জন্য মুরগির মাংস রান্না করব। মুরগির মাংসটা বের করে রাখছি।
তো এই হচ্ছে আজকের আমার রান্নাবান্না। তো এখানে তো এই যে বেগুন, আলু, বটবটি, তারপরে কিছুটা সিম দিছি। এটা দিয়ে আমি শুটকি দিয়ে একটা ঝোলের মতো রান্না করব, কারণ সব তো আর শাক খাওয়া যাবে না। আর এদিকে শুটকিগুলো বের করে রাখছি। আসলে আমি ইদানিং একটু অলস হয়ে গেছি, শুটকিগুলো বাবুর আব্বু নিয়ে আসছিল, আমি এখনও কেটে রাখতে পারি নাই। তো আজকে কেটে রেখে দিব কিছুটা, আর কিছুটা রান্না করব। তো অফ ক্যামেরায় আমি মোটামুটি শাকটা সিদ্ধ করে নিছি। আর এদিকে ডাটা, তারপর হচ্ছে আলু দিয়ে মুরগির মাংসটা রান্না করে নিতেছি, কারণ বাচ্চাদেরকে যেভাবে খাওয়ানো যায় আমি ওইটাই চেষ্টা করি। দেখা যায় মাংসের পাশাপাশি একটা যদি সবজি খায়, এজন্যই দেওয়া। আর এদিকে তো দেখতে পাচ্ছেন যে সিম, আলু, বটবটি দিয়ে আমি এখানে শুটকি দিয়ে মোটামুটি একটু ঝোল রেখে একটা তরকারি রান্না করছি। তো আসলে সেহরির জন্য এই টাইমে রান্না না করলে দেখা যায় ইফতারের পর কিন্তু আর শরীরে শক্তি থাকে না। আর এই পাশে ছোলাগুলো সিদ্ধ করে নিছি, কিছুটা ফ্রিজে রেখে দিছি আর কিছুটা রাখছি, এগুলো ভাজি করব। আর এখানে তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ছেলে আব্দুল্লাহ খুব আবদার করতেছে যে পিঠা খাবে। পিঠা খাবে, একটা নারকেল ছিল, ওইটাকে দিয়েই যে কয়টা হয় আর কি, তো ওর জন্য এই পিঠাগুলো বানানো। পিঠা আসলে ইফতারের পর একটু মিষ্টি জাতীয় খাবার খেতে কিন্তু ভালোই লাগে। আমি যদিও বা খাই না, তারপর আমার ছেলে আব্দুল্লাহর অনেক শখ পিঠা পুলি এগুলোর অনেক শখ। অনেক আপুরা অনেক কিছুই ফ্রিজিং করে রাখছেন, কিন্তু আমি পারি নাই, ছোটো বাচ্চা, তারপরে শারীরিক সমস্যাও আছে। আমি তো একটু থাইরয়েডের পেশেন্ট, আমার একটু থাইরয়েডের সমস্যা আছে, এই জন্য আমি চাইলেও ইচ্ছা করলেও পারি না। তারপরে চেষ্টা করি বাচ্চাদের আবদার যতটুকু মেটানো যায় আর কি। ভিডিওর এই পর্যায়ে এসে ভাই আপুদের বলবো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যদি ভালো লাগে। অবশ্যই আমার ভিডিও নিয়মিত দেখবেন এবং আমার ভিডিওতে একটি লাইক দিবেন। আসলে আমরা যারা ভিডিও আপলোড দিই ইউটিউবে, আমাদের কিন্তু আপনাদের কাছে একটাই প্রত্যাশা, আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। এতে করে দেখা যায় অনেকটাই উৎসাহ বাড়ে পরবর্তী আরেকটা ভিডিও তৈরি করতে। আসলে একজন কন্টেন্ট ক্রিয়েটরই জানেন যে কতটুকু কষ্ট একটা ভিডিও তৈরি করতে, ইউটিউবে আপলোড দিতে অনেক হিসাব নিকাশ আছে এখানে। তো আমিও ভাবতাম আগে মনে হয় যে ভিডিও করে ইউটিউবে ছেড়ে দিলেই হয়, কিন্তু এই যে এত কিছু করা লাগে, এটা হয়তো নিজে যদি আজ ইউটিউবে ভিডিও আপলোড না দিতাম তাহলে হয়তো কোনো সময় বুঝতাম না। তো আমার ইফতার আয়োজন আজকে তো মোটামুটি আপনাদের দেখালাম। তো এই সবগুলো কাজ আমি আসরের নামাজের আগেই কমপ্লিট করছি, কারণ দেখা যায় পরে সব কিছু একটা হযবরল অবস্থা হয়ে যায়। তো আসরের নামাজের পর আমি সব সময় বেগুনি, তারপরে পেঁয়াজু এগুলা ভাজি করি আর কি। আর এই যে এখানে দেখেন ছেলেকে বলছিলাম যে বাজারে যাওয়ার জন্য, ও বাজারে গেছিল তরমুজ নিয়ে আসার জন্য। দেখি ও একটু ভিডিও করেও নিয়ে আসছে। আমি ভাবলাম আপনি এই ভিডিওর অংশটুকু আপনাদের সাথে শেয়ার করি। আর এখানে হচ্ছে ইফতারের পরের অংশ, আমি অবশ্য আগের অংশটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ইফতারও ইবাদতের একটি অংশ। তো আমি চাই না আমার ইবাদতটা লোক দেখানো হোক। আর এই যে ইফতারের পর দেখেন কত বাসন কোসন জমছে, এইগুলা ধুয়ে মুছে পরিষ্কার করে তারপর হচ্ছে আবার সেহরির জন্য ভাত রান্না করতে হবে, অনেক কাজ। আর এগুলা তো আমাদের প্রতিদিনের রুটিন। আমি আপনাদের সাথে জাস্ট আমার রমজান মাসের যে রুটিন একটু শেয়ার করলাম। আর এদিকে আমি ধুয়ে মুছে মোটামুটি পরিষ্কার করে ফেলছি। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। আশা করি আপনাদের অনেক ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন। পবিত্র রমজান মাসের সবগুলা রোজা যেন আমি করতে পারি। আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।